পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি খাবার হলো তেহারি। এটি ছোট বড় সবাই খুব পছন্দ করে, এমন কেউ নেই যে তেহারি পছন্দ করে না। আসসালামু আলাইকুম, Beauty's kitchen থেকে আমি রোকসানা খানম বিউটি হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে দেখাবো তেহারির রেসিপি। তেহারি বানানোর জন্য আমাদের লাগবে দশটা এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, আরও লাগছে দারুচিনি এবং গোলমরিচ। কালো গোলমরিচ আমি নিয়েছি, আমার কাছে লাল সাদা গোলমরিচ ছিল না, যেহেতু আমি তেহারি মশলা ইউজ করব তাই আমি এটা এখানে ইউজ করিনি। এক কেজি মাংস নিয়ে নিয়েছি, সাথে আলুসহ। এখানে চেষ্টা করবেন গোল আলুটা দেওয়ার জন্য। এবার একটি প্যানে আমি কিছু সরিষার তেল দিয়ে নিয়েছি এবং এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি করে আমরা ভেজে নিব। তেহারিতে আমরা কিন্তু কোনো হলুদ ইউজ করব না এবং কোনো জিরা গুঁড়োও ইউজ করব না। দেখেন আমার পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ, আদা বাটা দিয়ে দিয়েছি দুই চামচ। তেহারিতে রসুন বাটার তুলনায় আদা বাটাটা একটু বেশি লাগে। যেই মশলাটি আমরা দেখিয়েছিলাম সেটি আমরা গ্রাইন্ড করে নিয়েছি, তার থেকে আমরা কিছু মশলা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিব তেহারি মশলা। আমি এখানে আড়াই চামচ তেহারি মশলা দিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার আমি মাংস আর আলু একসাথে দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি টক দই।
আমি টক দই বাসায় বানিয়ে নিয়েছি। এখন আমি চুলা আগুন ধরিয়ে দিয়েছি। আমার মাংস প্রায় কষা কষা হয়ে যাচ্ছে। এখানে আমি কোনো এখনও পর্যন্ত পানি ইউজ করিনি। এবার ইউজ করলাম অল্প পানি। আসলে চুলাই মাংসটা আমাদের নরম করে নিতে হবে। আমাদের জালের উপর নির্ভর করবে মাংসটা কিভাবে সিদ্ধ হচ্ছে। এর জন্য চুলার আঁচটা আমরা মিডিয়াম টু হাইয়ের দিকে রাখবো। দেখুন আমার মাংস মাংসের গায়ে তেল ছেড়ে দিয়েছে, তেল সব উপরে উঠে আসছে। এ পর্যায়ে আমি অন্য একটি পাত্রে সব মাংস নিয়ে নিব। এই যে তেলটি দেখতে পাচ্ছেন, এই তেলেই আমরা তেহারিটি রান্না করব এবং আমাদের চাউলটা কষিয়ে নিব। এই যে চাল ধুয়ে রেখেছিলাম, এটা আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখানে চালের পরিমাণ এক কেজি। চালটা ভালো করে নেড়ে চেড়ে আমরা একটু ভুনা করে নিব। এটা একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ চালটি যত ভাজা হবে তত তেহারিটি ঝুরঝুরা হবে। আমি অল্প একটু তেজপাতা এবং এলাচ দারচিনি দিয়ে দিলাম। এটা দিতেও পারেন অথবা স্কিপও করতে পারেন। এই যে আমার চালটা প্রায় ভাজা শেষ। এ পর্যায়ে আমরা একটি পরিমাণ লক্ষ্য রেখে পানি দিয়ে দিব। এক কাপ চালের জন্য দেড় কাপ পানি। আমরা চাউলেতে এক কাপ চালের জন্য দুই কাপ পানি ব্যবহার করি। যেহেতু এটি চিনি গুঁড়া চাল, এজন্য আমরা এক কাপ চালে দেড় কাপ পানি ব্যবহার করব। যেহেতু আমার এখানে এক কেজি চাল, আমি এখানে দেড় কেজি পানি ব্যবহার করব। যে আমি এখানে পাঁচশো এমএলের মতো গরুর দুধ দিয়েছি, যাতে তেহরির কালারটা সুন্দর হয়। এজন্য আমি পানি দিব এক কেজি পরিমাণ।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণটা একটু দেখে দিবেন, যদি লবণটা সামান্য বেশি মনে হয় তাহলেই লবণটা ঠিক আছে, আর যদি মনে হয় পানি দেওয়ার পরে লবণটা পরিমাণ মতো আছে তাহলে বুঝতে হবে আমাদের তেহারি হয়ে যাওয়ার পর ভাতে লবণের পরিমাণ কম লাগবে। তো আমরা পরিমাণের থেকে সামান্য একটু বেশি লবণ দিব, অতিরিক্ত বেশি দিতে যাব না, সেটা নির্ভর করে চেখে দেখার উপর। এখন আমি তরল দুধ আর পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, লবণও দিয়ে দিলাম স্বাদ মতো। আমাদের পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার ঢেকে হাই হিটে রান্না করব। আমার চালটা প্রায় এইটি পারসেন্ট হয়ে গিয়েছে, দেখেন পানিও কমে এসেছে। এই পর্যায়ে আমরা হাই হিটের থেকে চুলার আঁচটা একটু কমিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দশ মিনিটের মতো দমে রাখবো। এ পর্যায়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারাই পারেন আমাদেরকে এগিয়ে রাখতে। এবার আমার মাংস চাল প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে মাংসটি তুলে রেখেছিলাম সে মাংসটির মিশ্রণটি আমরা এখন প্যানের মধ্যে ছড়িয়ে দিব। এখন দিয়ে দিব কেওড়া জল। আমি প্রায় দুই চামচ পরিমাণ কেওড়া জল দিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এটি একটি সুন্দর ফ্লেভার নিয়ে আসবে। দেখুন রেডি আমার ঢাকার ঐতিহ্যবাহী তেহারি। দেখতে পাচ্ছেন তেহারিটা কতটা সুন্দর ঝুরঝুরা হয়েছে।
এখন আমি একটু উপর নিচ করে দিয়েছি যাতে ভাতের সাথে পুরো অংশে মাংস, তেহারির মাংসটা মিশে যায়। এই অবস্থায় দমে রাখবো পনেরো মিনিটের মতো। আমার আঁচটি থাকবে মিডিয়াম টু লোয়ের দিকে। এই তো রেডি ঢাকার ঐতিহ্যবাহী তেহারি। বিসমিল্লাহ। খেয়ে দেখলাম খুবই ভালো হয়েছে। আসলে সরিষার তেল দিয়ে তেহারি রান্না করলে খুবই ভালো একটা সুগন্ধ আসে।